1907,
$5, উল্টা পাশে দেন।
ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার।
হ্যাঁ, 5D লেখা আছে, $5।
কত গ্রাম হয় এটা ভাই?
এগুলি 8 গ্রাম।
8 গ্রামের। এখানে তো গোল্ডের দাম অনেক বেশি,
এগুলি সব 30,000 করে কিনছিলাম।
মার্কেট ভ্যালু এখন কিরকম হতে পারে? হুম,
এটা এগুলি 1 লাখের উপরে। আর যে রেয়ার হয়ে থাকলে অনেক বেশি,
আচ্ছা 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 আচ্ছা।
নর্মালি 1 লাখের উপরে।
যারা coin কালেক্ট করে তাদের একটা মানে একটা ড্রিম থাকে যে একটা coin হলেও যে আমি গোল্ডের coin রাখবো আর কি, একটা coin যদি হয়, কারণ গোল্ডের coin silver coin ই কালেক্ট করাটা দুষ্কর এখন, যে দাম মানে মেটালগুলোর দাম অনেক দাম ভ্যালু হয়ে গেছে অনেক বেশি।
হ্যাঁ, গোল্ডের অনেকগুলি আছে,
এখানে তিনটা স্বর্ণের coin.
1896, এটা মর্গান ডলার, $20,
আচ্ছা আচ্ছা, এগুলো সবই সিলভার দেখতে পাচ্ছেন, এগুলা মর্গানের।
হ্যাঁ সব হাফ ডলার।
এটা তো, এটা কি? এটা তো মর্গান নাকি?
হ্যাঁ, এটা এগুলো পিস ডলার।
$20, 26।
1926, 1922, হ্যাঁ এটা হলো 1896।
উপরে এটা মর্গান, এটা মর্গান না? এটা মর্গান 1896।
এগুলো সব হাফ ডলার, সব সিলভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলভারের যে কোনো একটা coin এর যদি প্রাইস মেনশন করেন, বর্তমান মার্কেট ভ্যালুস কেমন হতে পারে? যে কোনো একটা coin এর দাম যদি বলেন।
এটার দাম 8-10 হাজার টাকা আছে, 10,000 টাকার মতো।
এটা না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার দাম, এগুলির দাম আছে 5-6 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলি হাফ ডলার, আমি দাম যাচাই করি না, এগুলো অনেক দাম আছে, এগুলি নাই তখন, আর হাফ ডলার তখন বানাই নাই গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলি সব হাফ ডলার,
এটা হচ্ছে অপোজিট সাইড কয়েনগুলোর।
এগুলি হাফ ডলার, এটা কোয়ার্টার ডলার, সব সিলভার।
এগুলো সব আমেরিকান না? United States of America, USA.
হ্যাঁ, USA Half quarter, এগুলি কোয়ার্টার ডলার, এগুলি ডাইম, এগুলি সব সিলভার।
আপনার কালেকশন কত বছর হবে শাহিন ভাই, যদি বলেন একটু?
20 বছর coin টা আমি ছোটবেলা থেকে করি, কিন্তু অন্যান্য antiques ম্যান্টিক 20 বছর।
20 বছর উপরে। মানে কালেকশনটা শুরু কিভাবে আপনার ইতিহাসটা, যাত্রাটা?
এগুলি আমার ঘরে অনেকগুলি coin ছিল, এখান থেকে আমি কালেকশন করার, মানে ওইগুলি থেকে শখে শখে করছি।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে $1, এই যে এটা ব্রিটিশ বার্মার,
$1। এটা ব্রিটিশ বার্মা, এটা বেশি এক্সপেন্সিভ। এটা সিলভারের coin, এটা expensive, expensive.
এটা অনেক এক্সপেন্সিভ। এটা Portuguese India silver coin,
Portuguese India, এটা হচ্ছে হ্যাঁ
এটা হলো সৌদি আরবের 1 রিয়াল silver coin, এটা ফ্রান্সের,
এক রিয়াল। এক রিয়ালগুলো মনে হয় ছোট বড় হয়, আপনি এটা মনে হয় বড় লার্জ সাইজ মনে হয়, মানে ক্রাউন টাইপ আর কি।
হ্যাঁ এটা ফ্রান্সের, এটা এই যে এটা ফ্রান্সের,
ফ্রান্সের, এটা উপরে এটা ফ্রান্স।
এগুলো নর্মাল coin, এটা rare coin, East India Company 1835,
এগুলো হলো East India কোম্পানিগুলা 1835। আপনি তো উইলিয়াম দেখাচ্ছে একদম ম্যানুফ্যাকচার করছে এরকম মনে অনেক অনেকগুলা, এবং সবগুলা গ্রেড অনেক ভালো, হাই কোয়ালিটি, একদম একদম হাই গ্রেডের সবগুলা মনে হইতেছে।
অনেক 1835।
পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডেও কিছু উইলিয়াম আছে দেখা যাচ্ছে না, উপরের সাইডে।
হ্যাঁ, উইলিয়াম, উইলিয়াম
বুক লেখা বুক।
সব 1835 এ পর্যন্ত উইলিয়াম। তারপরে ভিক্টোরিয়া 1840, ইস্ট ইন্ডিয়া কোম্পানি
রবি।
এটা হচ্ছে ভিক্টোরিয়া
18।
1840। টোনটা বেশ সুন্দর। এটা ডিভাইডেড লিজেন্ড মনে হয় না, ডিভাইডেড লিজেন্ড মাঝখানে একটু।
হ্যাঁ, ডিভাইডেড, বড় ছোট আছে, বিভিন্ন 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 ইয়ে আছে।
কন্ডিশনগুলো বেশ ভালো, কোন গ্রেডগুলো যদি দেখেন আপনারা।
এগুলি সব ভিক্টোরিয়া,
শাহিন ভাই এত সুন্দর কালেক্ট কিভাবে করছে আসলে, এটা একটা রহস্য একটা।
এগুলি ভিক্টোরিয়া সব।
ভিক্টোরিয়া কয়েনগুলো যদি দেখেন একটু উপরের সাইডটা একটু, সবগুলার কন্ডিশন আসলে অসম্ভব সুন্দর আসলে, দেখতে পাচ্ছেন।
আমার কালেকশন সব ফ্রেশ।
বেশ কিছু টোন চলে আসছে। এগুলো ওয়াশ না করাই ভালো, যার কাছে আছে ওয়াশ অনেকে না বোঝে, ওয়াশ করে ফেলে টোনটা চলে যায়। পিছনের সাইডটা ভিক্টোরিয়া কুইনের, এটাও ব্যাক পার্ট, পিছনের পাশটা। এখানে হচ্ছে ভিক্টোরিয়া কুইন হচ্ছে এটা ডিভাইডেড লিজেন্ড আর হচ্ছে কন্টিনিউয়াস লিজেন্ড। এটা অনেকগুলা আসলে ভিক্টোরিয়া দেখতে পাচ্ছি। ভিক্টোরিয়া মনে হয় আপনার 30-40টা কম হবে না মনে হয় শাহিন ভাইয়ের কাছে, হ্যাঁ আরো বেশি হবে না, 45টা কাছাকাছি।
বেশি 45টা।
আমি 30-40টা বলছি, শাহিন ভাই বলছে 45টা।
তারপরে লেগা এই যে ভিক্টোরিয়া কুইন আছে,
ভিক্টোরিয়া সব ভিক্টোরিয়া কুইন, এগুলো হচ্ছে ভিক্টোরিয়া। এটা কত সাল যেন হয় এগুলো? এটা মনে হয়
এটা 1862, 1862 থেকে 1900 সাল পর্যন্ত আছে।
1862 1900 আর কি।
হ্যাঁ, এটা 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 হলো গোল্ড ভিক্টোরিয়ার ওই যে গিনি বলে এটাকে, ঠিক আছে?
এটা কত সালে এটা?
দেখতেছি এটা হলো কত সাল,
এটা হচ্ছে শাহ আলমের না ভাই? শাহ আলম, শাহ আলম, এটাও শাহ আলম, শাহ আলমের মোহর।
হ্যাঁ, শাহ আলমের এক মোহর, মোহর শাহ আলমের মোহর,
এটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া, তিনটা হচ্ছে Gold coin আর British India.
British India.
মানে কোনটা কত গ্রাম বলা যাবে?
এগুলি 8 গ্রাম,
এটা হচ্ছে 8 গ্রামের ওয়েট, এটা হচ্ছে 12 গ্রামের উপরে শাহ আলম।
এগুলি 12 গ্রামের উপরে। হ্যাঁ,
আর এটা মনে হয় 12 গ্রামের উপরে না?
এগুলি কোনগুলি? হ্যাঁ হ্যাঁ, ওইগুলো এক দুইটা একই। হ্যাঁ,
দুইটাকে, এটা হচ্ছে 12 গ্রাম, এটা 12 গ্রাম, দুইটা হচ্ছে গোল্ডের, গোল্ডের মোহর
এটাও গোল্ডের, গোল্ডের গিনি, এটা গিনি,
গিনি। এগুলো হচ্ছে British India, সবই এডওয়ার্ড অ্যালবাম ভর্তি,
British India, British India 1903 থেকে 3 থেকে 10 পর্যন্ত।
সবগুলা সিরিয়ালে আছে না? 3 থেকে 10 পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলি এক্সেস আছে, দেখেন না, 3 থেকে 10 কয়টা, অনেক বেশি বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এটার কত পিস হবে এখানে?
এটা তো গুনি নেই আমি, আছে মনে হয় অনেকে।
যখন যেটা কালেক্ট করতে পারছেন এটা পিছনে পাঁচটা।
হ্যাঁ, এই যে এখানে পর্যন্ত। তারপরে এগুলি পঞ্চম জর্জ,
জর্জের কয়েনগুলো বেশ ভালো লাগে,
পঞ্চম 1911 থেকে 1911 থেকে 1936 পর্যন্ত।
কারণ মাথায় একটা মুকুট থাকে জন্য বেশ ভালো লাগে জর্জের কয়েনগুলো।
1911 থেকে 1936 পর্যন্ত
এডওয়ার্ড কেন মুকুট দিল না ভাই বলেন তো ভাই?
মোটামুটি সবাই।
জর্জ দিল, এডওয়ার্ড মাথায় মুকুট দিল কেন দিল না?
এটা মুকুট বড় অন্য অন্য coin আছে, আমাদের দেশে নাই, আমাদের দেশে ইউজ দিত না, অন্য জায়গায় আছে।
অন্য coin আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি সব পঞ্চম জর্জ।
এটাও এই অ্যালবামটা হচ্ছে মোগল, মোগলের সবই সিলভার। এটা মোগলের গুলা ইস্ট ইন্ডিয়া বা ব্রিটিশ ইন্ডিয়ার তুলনায় বেশ ব্যয়বহুল, একটু দাম বেশি এগুলো। দাম বেশি হচ্ছে এগুলো একটু বেশি প্রাচীন, মোগলগুলো বেশি প্রাচীন, রেয়ার হয়, এই জন্য দামটা বেশি, মানে সহজলভ্যতা হয় না, সহজে পাওয়া যায় না। এটা হচ্ছে মেনশন করা আছে আকবর, অপোজিট পাশ, এটা হচ্ছে অপোজিট পাশটা, পিছনের পাশটা। আপনি তো কালেকশন করতে অনেক কষ্ট হয়েছে ভাই এগুলো, এত এত কালেকশন এগুলো।
এগুলো দীর্ঘদিনে করছি তো। এগুলি সব শাহ আলম, এখান থেকে সব শাহ আলম। শাহ আলম এতগুলি মনে হয় কারো কাছে নাই। শাহ আলম এতগুলি ভ্যারাইটিস আছে শাহ আলমের,
হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েন্টের শাহ আলমের এগুলা দেখতে পাচ্ছেন উপরে নিচে,
অনেক শাহ আলম।
এগুলো মনে হয় শাহ আলম না?
হ্যাঁ, সব শাহ আলম। শাহ আলমের কোয়ার্টার রুপি।
হচ্ছে শাহ আলম কোয়ার্টার রুপি, এগুলো শাহ আলম,
ভিক্টোরিয়ার দুইটা আবার এখানে পড়ছে। এগুলি সব ইসের
4 আনা 2 আনা,
কপার, কপার সব ব্রিটিশ।
এগুলো হচ্ছে কপার।